রাজু শহর ছেড়ে গ্রামে ফিরে এসেছে অনেকদিন পর। শহুর জীবন তার ভালো লাগছিল না। গ্রামের শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতি, সবকিছু মিস করছিল। রাজুর ঠাকুরদার একটা পূর্ণ বাড়ি ছিল গ্রামে। সেই বাড়িতে এখন কেউ থাকে না। বহুদিন ধরে বাড়িটি খালি পড়ে আছে। গ্রামে এসেই রাজু ঠাকুরদার বাড়িতে গেল। বাড়িটি দেখতে ভীষণ পূর্ণ হয়ে গেছে। দেয়ালগুলো ভেঙে পড়েছে, জানালা দরজাগুলোতে মাকড়সার জাল। তবু রাজুর কাছে বাড়িটি খুব আপন মনে হচ্ছিল। সে সিদ্ধান্ত নিল, কয়েকদিন এই বাড়িতে কাটাবে। বাড়িতে ঢুকেই রাজু একটা অদ্ভুত গন্ধ পেল। পূর্ণ কাঠ, ধুলো আর ভেজা মাটির গন্ধ। বাড়ির ভেতরটা ছিল অন্ধকার। রাজু জানালা খুলে দিল। আলো আসতেই সে দেখতে পেল সব জায়গায় ধুলোর আস্তরণ। পূর্ণ আসবাবপত্র এলোমেলোভাবে ছড়িয়ে আছে। একটা ঘরে ঢুকে রাজু একটা পূর্ণ কাঠের বাক্স দেখতে পেল। বাক্সের উপর ধুলো জমে আছে। রাজু বাক্সটা খুলল। বাক্সের ভেতর থেকে কিছু পূর্ণ কাগজপত্র, চিঠি আর ছবি বেরিয়ে এল। ছবিগুলোতে একজন সুন্দরী মহিলার ছবি। রাজু ভাবল, মহিলাটি হয়তো তার ঠাকুমার বন্ধু ছিলেন। রাজু গ্রামের কয়েকজন বয়স্ক লোকের সাথে কথা বলল। তারা রাজুকে জানালো, মহিলাটির নাম ছিল বিনা। অনেক বছর আগে এই বাড়িতেই থাকতেন। বিনা ছিলেন খুব সুন্দরী এবং গানের জন্য বিখ্যাত। তিনি প্রায়ই এই বাড়িতে গান গাইতেন। কিন্তু একদিন এক ভয়াবহ অগ্নিকাণ্ডে তার মৃত্যু হয়। এই কথা শুনে রাজুর মনটা খারাপ হয়ে গেল। সে বুঝতে পারল, পূর্ণ বাড়িতে একটা ভীষণ অতীত লুকিয়ে আছে। সেই রাতে রাজু ঘুমাতে যাওয়ার আগে একটা অদ্ভুত ঘটনা ঘটল। রাজু তার ঘরে একটা চিঠি পেল। চিঠিতে লেখা ছিল, আমার ওটা কেন নিলে? আমি এখনো এখানে আছি। চিঠির শেষে স্বাক্ষর ছিল বিনা। রাজু ভয়ে আঁতকে উঠল। সে বুঝতে পারল, এই বাড়িতে সত্যি কিছু একটা গোলমাল আছে। সে আর এই বাড়িতে থাকতে চাইল না। পরদিন সকালে রাজু তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। সে কখনো বুঝতে পারেনি কে সেই চিঠি লিখেছিল। বই আর রহস্য রহস্যই রয়ে গেল।